নমস্কার, আবার পৌঁছে গেলাম কাকদ্বীপের আর একটি মণ্ডপে। এই মণ্ডপের তাদের এবছরের 20তম বর্ষে পদার্পণ করেছে শ্রী শ্রী শ্যামা মা কালীর পুজোতে। আর আজকে তাদের কি থিম রয়েছে, তাদের এবছর মণ্ডপ যেমন রয়েছে তার পাশাপাশি প্রতিমা কেমন রয়েছে অবশ্যই আপনাদের দেখাবো। তার আগে কর্মকর্তা রয়েছে, কর্মকর্তাকে বলবো যে ভেতরের দিকে চলুন, আপনাদের সঙ্গে কথা বলে নিই। আমরা কাকদ্বীপের বিভিন্ন জায়গায় মণ্ডপ দেখিয়েছি, এখনো আমরা সেই মণ্ডপ একটার পর একটা দেখাচ্ছি, তার পাশাপাশি প্রতিমা দর্শন করাচ্ছি। নিশ্চয়ই যারা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, কারণ দীপাবলি শেষ হয়ে গেছে, তারপরেও কিন্তু এখনো পর্যন্ত মণ্ডপ রাখা হয়েছে, কারণ দর্শনার্থীরা দীপাবলির দিনে কিন্তু বেরোতে পারে না, তার পাশাপাশি তারা কিন্তু পরের দিন তারা বেরোয়। ঠিক সেইভাবেই তারা বেরিয়েছে। আজকে তাদের কর্মকর্তা, আপনাদের ক্লাবের নাম কি?
ইউনিভার্সাল ইউনাইটেড।
কতজন মিলে করেন?
এই 30 থেকে 35 জন মেম্বার আছে।
এবছর কি থিম করেছেন?
এবছরের থিম আমাদের হচ্ছে হস্তশিল্প। হস্তশিল্প।
হস্তশিল্প।
হস্তশিল্প।
হস্তশিল্পের উপরে থিমটা করেছেন। আর প্রতিমা?
প্রতিমা তারই উপরে ইয়ে করে আমাদের প্রতিমা শিল্পী আছে শঙ্কর প্রসাদ খাটোয়া।
প্যান্ডেলের উপরে প্রতিমাটা কি করেছেন? প্রতিমা
ওই হস্তশিল্পেরই উপরে।
ছিন্ন বস্ত্রের একটা রূপ আমরা তৈরি করতে চেয়েছি মায়ের।
ছিন্ন বস্ত্র।
আমি নিচ্ছি আপনাকে। বলছি যে কত বছর ধরে পুজো করে আসছেন?
21 বছর এবছর।
এবছর 21তম বর্ষে পদার্পণ করেছে। আপনার নাম?
শৈলেন মিদ্যা।
কি দায়িত্বে আছে?
প্রেসিডেন্ট।
তো আমরা সভাপতির সঙ্গে কথা বললাম, তার পাশাপাশি বলছি যে মায়ের থিমটা দর্শক যারা দেখছে, দর্শক তো অনেকেই দেখছে, তো মায়ের যে আমি দেখতে পাচ্ছি মাকে এখনো দর্শন করাইনি, তো মাকে দর্শন করানোর পরে কি আপনার সঙ্গে কথা হবে?
মাকে আগে দর্শন করিয়ে নেন, তারপরে
আমি দর্শকদের বলবো একটু মাকে দর্শন করিয়ে নিতে, আর মণ্ডপটা দর্শন করিয়ে করুন, কারণ এটা কিন্তু সেইভাবেই তৈরি করা হয়েছে, যেখানে আমরা বিভিন্ন মণ্ডপ দেখিয়েছিলাম, কোথাও কাপড়ের তৈরি আর কোথাও বিভিন্ন যে কারুকার্য রয়েছে সেগুলো দেখিয়েছিলাম। তার পাশাপাশি এই মাকে দর্শন করাচ্ছি, মাকে একটু গিয়ে সামনে জুতো খুলে একটু বলবো যে দর্শন করান, চলে যান, কারণ এটা হস্তশিল্পের উপরে করা হয়েছে। আমি সেটা এই দেখতে পাচ্ছেন, গামছা রয়েছে, বাঁশ রয়েছে, দড়ি রয়েছে, বিভিন্ন রকম যে রয়েছে, তো দেখতেই পাচ্ছেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে। অর্থাৎ কাকদ্বীপের ইউনিভার্সাল ইউনাইটেডের যে কর্মকর্তারা এবছর যে মণ্ডপটা তুলে ধরেছে আপনাদের কাছে, নিশ্চয়ই আপনাদের কেমন লাগছে দর্শক, আপনাদের বলবো নিশ্চয়ই ভালো লাগছে। তবে তাদের কর্মকর্তা রয়েছে, তাদের সঙ্গে একটু কথা বলি। তো এদিকে ক্যামেরাটা ঘোরাতে বলবো, আমি অবশ্যই আমি দেখাবো, তার আগে একটু ক্যামেরা তো ঘুরে আমি বলছি যে এই যে দর্শক যারা আসছে তাদেরকে আপনারা দেখাচ্ছেন যে এবছরের থিম হস্তশিল্প।
এদিকে ঘোরা এবার। হ্যাঁ,
আর মা মূর্তিটা যেটা করেছেন এটা কারো কোন থিমে করেছেন?
একদম মানে আমরা যেটা চিন্তা ভাবনা করেছি মাকে নিয়ে, তো আমাদের যেহেতু হস্তশিল্পের উপরে প্যান্ডেলটা হয়েছে, তো সেই প্যান্ডেলের উপরে ভিত্তি করে আমরা মায়ের ছিন্ন বস্ত্রের যে রূপ, মানে অনেক রকম মায়ের যে রূপ, বিভিন্ন ধরনের রূপ থাকে, তার মধ্যে মার একটা মানে অলৌকিক যে রূপ, সেই রূপের একটা প্রতিভা আমরা তুলে ধরার চেষ্টা করেছি, সেটা আমরা দর্শকের সামনে প্রতিবেদন করছি। আর
কি কি অনুষ্ঠান রয়েছে আপনাদের?
অনুষ্ঠান আগামী দিন আমাদের মায়ের যেদিনকার সোমবার দিন মায়ের পুজো ছিল, আগামীকাল সোমবার দিন সকালবেলা আমাদের অঙ্কন প্রতিযোগিতা ছিল। আগামীকাল আমাদের মানে ছোটদের নিয়ে কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান, যেটা প্রায় বলতে গেলে মানে এই সাংস্কৃতিক ছোট ছোট যে অনুষ্ঠানগুলো, এগুলো প্রায় বন্ধই হয়ে যাচ্ছে বলতে গেলে। এই চর্চাগুলো মানে সমাজ থেকে চলে যাচ্ছে। ছোট ছোট বাচ্চাদেরকে নাচ গান শেখানো বা এখন বাচ্চারা মোবাইল আসক্ত হয়ে যাচ্ছে, সেই জায়গা থেকে যাতে তারা বেরিয়ে আসতে পারে সেই জন্য আমরা এই ছোট ছোট জিনিসগুলো তুলে ধরেছি তাদের মধ্যে দিয়ে, যারা তাতে করে আরো আপ্লুত হয়, তাতে আনন্দিত হয় এবং সেই তার প্রতি আসক্ত হয় এবং সেই জিনিসগুলো চেষ্টা করে, গান বাজনা হ্যান ত্যান এগুলো চেষ্টা করে।
আপনার নাম?
আমার নাম জগন্নাথ করণ, আমি ইউনিভার্সাল ইউনাইটেডের একজন সদস্য।
তো আমি দেখালাম আপনাদেরকে, তবে আমি মণ্ডপটা একটু আমি নিজে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো এবার, কারণ আপনারা দেখতেই পাচ্ছেন, আমি দেখতে পাচ্ছি আপনারা এই যে হস্তশিল্প, যেটা এটা দেখে দেখেই বুঝতে পারছেন, এটা হচ্ছে হস্তশিল্পের অর্থাৎ কাপড়, এই যে গামছা রয়েছে, তারপরে বাঁশ রয়েছে, এই মণ্ডপের এই যে এইভাবে তৈরি করা হয়েছে এবং মাকে আপনারা দর্শন করছেন যেমন দেখতেই পাচ্ছেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে। আর তার পাশাপাশি এই যে যে কাজ রয়েছে, নিখুঁত কাজ রয়েছে হস্তশিল্পের উপরে, সেটা দেখে বুঝতেই পারছেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে। দর্শকরা আপনারা দেখছেন কোথা থেকে নিশ্চয়ই জানাবেন। আর আপনারা বাড়িতে বসেই তো Gramin Krishi Shilpo Samachar পেজে বাড়িতে বসে দেখতেই পাচ্ছেন, আমি আপনাদের সরাসরি দেখাচ্ছি। তবে একটু বাইরের থিমটা দেখাবো, সেইভাবে তারা তুলে ধরেছে থিমটা, আমি একটু দেখাই বাইরে। এটা দেখতেই পাচ্ছেন বাইরের যে থিমটা, এটা আপনাদের কেমন লাগছে নিশ্চয়ই বুঝতে পারছেন। আমি আপনাদের দেখাচ্ছি এই থিমটা আমরা দুর্গাপুজোর সময় কোনো একটা জায়গায় গিয়ে আপনাদের দেখিয়েছিলাম, তার পাশাপাশি এখন দেখতে পাচ্ছি হস্তশিল্পের এই যে থিমটা আপনাদের কেমন লাগছে দেখতেই পাচ্ছেন। তো মণ্ডপের যে নিখুঁত কাজ সেটা দেখেই বুঝতে পারছেন আমি যেটা দেখাচ্ছি আপনাদেরকে। এবং তাদের 21তম বর্ষে পদার্পণ করেছে এবছর। আর কাকদ্বীপে বিভিন্ন মণ্ডপ হয়েছে, সেই সব মণ্ডপগুলো যেমন তুলে ধরেছিলাম, তার পাশাপাশি আজকের কাকদ্বীপ ইউনিভার্সাল ইউনাইটেডের যে মণ্ডপটা সেটাও আমরা তুলে ধরলাম, দেখতেই পাচ্ছেন। তো এখানে কিন্তু বেশ ভালো লাগছে, আপনাদের কেমন লাগছে? আমার তো অবশ্যই ভালো লাগছে, আপনারা দেখে বুঝতে পারছেন। আমি আপনাদেরকে দেখাতে পাচ্ছি, দর্শকরাও ধীরে ধীরে দেখছে, অনেকেই দেখছেন, আমি দেখতেও পাচ্ছি।
তো আপনি বাড়িতে বসে যেহেতু মণ্ডপ দর্শন করছেন, প্রতিমা দর্শন করছেন, আর আমরা সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি, অর্থাৎ Gramin Krishi Shilpo Samachar পেজে। তা দীপাবলি এরপরে চলে যাবে, জগদ্ধাত্রী পুজো আবার চলে আসবে। তো জগদ্ধাত্রী পুজোর আগাম শুভেচ্ছা বার্তা আমরা দিয়ে দিলাম আপনাদেরকে। তার আগেই দীপাবলির বেশ কয়েকটা মণ্ডপ আজকের আমরা যেমন বেরিয়েছিলাম, বেশ কয়েকদিন ধরে আপনাদেরকে মণ্ডপ, প্রতিমা এবং তাদের থিম, তাদের অনুষ্ঠান এগুলো আমরা দেখাতে দেখাতে আজকের ঠিক এই সময় এসে, সন্ধ্যা সময় এসেও কিন্তু আমরা এটাও দেখাচ্ছি। তবে আর চেষ্টা করব আর কয়েকটা মণ্ডপ যদি আপনাদের দেখাতে পারি। তবে আপনারা বাড়িতে বসে যেহেতু দেখছেন, প্রত্যন্ত গ্রাম বাংলার সেখানেও কিন্তু কালী পুজো হচ্ছে, তবে অনেকে এইরকম সুন্দরভাবে মণ্ডপ তৈরি করে হয়তো হয় না, কিন্তু আমরা যেহেতু সরাসরি আপনাদের দেখাচ্ছি বাড়িতে বসে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো দেখতে থাকুন, আমরা চেষ্টা করব আবার কোনো একটি মণ্ডপে ঠিক এইরকমই মণ্ডপ, প্রতিমা সবকিছু দর্শন করাবো। আর তাদের পুজোগুলো যেভাবে হচ্ছে সবাই তো জানেন যে কালী পুজো মানে একটু অন্যভাবে হয়, তারপরে জগদ্ধাত্রী পুজো। আর জগদ্ধাত্রী পুজো খুব হাতে গোনা কয়েকটা হয় যদিও, কিন্তু জগদ্ধাত্রী পুজো চন্দননগরে কিন্তু খুব বড় করে হয়, আপনারা সবাই জানেন। তো সবাইকে বলবো মণ্ডপ আরেকবার দেখে দিয়ে আপনাদেরকে, মণ্ডপ দেখে বুঝতেই পারছেন। চলুন প্রতিমা আরেকবার দর্শন করিয়ে দিই আপনাদেরকে। আজকের এই পর্যন্তই, আবার কোনো ভিডিও নিশ্চয়ই আপনাদের কাছে তুলে ধরবো। আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই অবশ্যই আমাদের জানাবেন। আর আপনারা আমাদের সঙ্গে যেমন সহযোগিতা করেন ঠিক সেইভাবেই সহযোগিতা করবেন। আমরা আপনাদের আশীর্বাদ ছাড়া এগোতে পারবো না। Gramin Krishi Shilpo Samachar দর্শকদের আশীর্বাদ বরাবরই নিয়ে এসছে, এখনও সেইভাবেই নিয়ে আসছে। কারণ আমাদের অনেক বাধ্যবাধকতা হয়, অনেক ভিডিও আমাদের ডিলিট করে দিতে হয়, আবার সেই ভিডিওগুলো পুনরায় আবার দেখাতে হয়। তো সেই ভিডিওগুলো আপনাদের নিশ্চয়ই আবার কোনো সময় নিশ্চয়ই আবার দেখাবো আপনাদেরকে। সবাই ভালো থাকবেন।